আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে অল্প টাইমের মধ্যে বিকালের নাস্তায় কিভাবে সুজির পিঠা তৈরি করা যায় সেটাই। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমি 2 কাপ সুজি নিয়ে নিয়েছি একটা প্লেটে, আর 1 কাপ চিনি লাগবে। 1 কাপ চিনিটা সাইড করে রাখলাম। 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দা আর 2 কাপ সুজি নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে একটু হালকা গরম জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তারপর চিনিটাও অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন ব্যাটারটা পুরো এরকম হবে, স্মুথ হবে একদম সুন্দর। আমি আবারও দেখাচ্ছি, দেখুন এইভাবে এরকম ব্যাটারটা হবে। অল্প কালো জিরা আমি এতে অ্যাড করেছি আর সামান্য স্বাদ মতো লবণ। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা তেলের মধ্যে। দিয়ে দেখুন এইভাবে কত সহজে এরকম খোলা। দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে পিঠা রেডি। কত সহজে বাড়িতে আপনারাও ট্রাই করতে পারেন সুজির পিঠা। অনেকে সুজির পাকানো বলে। Thank you friends.